জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল। আজকে যে বিষয়টার উপর ভিডিও হবে, একটা বিষয় না, ছোট ছোট রেমেডি। অনেকেই বলেছে গুরুজি ঘরোয়া উপায় ছোট ছোট রেমেডি বলবেন যেটা দিয়ে আমরা কাজ করতে পারবো। আর এরম ছোট ছোট প্রচুর রেমেডি আমার ইউটিউবে দেওয়া ছিল আগে। ইউটিউবে আমি যে চ্যানেলের ভিডিও করতাম, চ্যানেলের নাম নিলাম না, যারা পুরনো আমার শ্রোতা তারা জানে। তো এরম রেমেডি প্রচুর দেওয়া ছিল আর প্রচুর মানুষ, প্রচুর মানুষ করেছে, ইভেন ফলও পেয়েছে, সবাই জানে সেটা, যারা করেছে তারা প্রত্যেকেই জানে ফল পেয়েছে। তো সেই রেমেডিগুলো এখন ইউটিউবে নেই, তাই আবার নতুন করে দিয়ে দিচ্ছি ইউটিউব ফেসবুকে, তোমরা দেখতে পাবে। এই রেমেডিগুলো প্রত্যেকটা রেমেডি 1000% কাজ করে যদি বিশ্বাসের ওপর কাজটা করা যায়, আর একদম পরীক্ষিত, অনেকেই করেছে, অনেকেই করেছে, 1000% করা যায়। একজন আমার ভিডিওতে কমেন্ট করেছিল, আগে বলে নি, যে উনি এমনভাবে ভিডিও করে যেন মনে হচ্ছে ফোনের দিকে তাকিয়ে দেখে দেখে বলছে। ঠিকই বলেছে, আমি ফোনের দিকে তাকিয়ে দেখে দেখে বলছি, কারণ আমার ভিডিও কোনো এডিট করা থাকে না, আমার ভিডিও কোনো কি বলবো কোনো ক্যামেরাম্যান এসে ভিডিও করে না, আমি নিজে মোবাইলটাকে স্ট্যান্ডে লাগিয়ে ফ্রন্ট ক্যামেরা করে ভিডিও করি। তো যেহেতু ফ্রন্ট ক্যামেরা করে ভিডিও করতে হয়, যেহেতু মোবাইলের দিকে এরমভাবে তাকিয়ে থাকি, এবার ক্যামেরাটা তো একটু এই সাইডে, আমি তাকাই একটু এরমভাবে, এই জন্য প্রবলেমটা হয়ে যায়, মোবাইলটা কাত করে নেওয়া থাকে, ক্যামেরাটা একটা সাইড এরমভাবে, একটা সাইড এরমভাবে তাকিয়ে, এইটা ক্যামেরার দিক এরমভাবে তাকিয়ে থাকলে কিন্তু এটা হয় না, এরমভাবে সোজা তাকাতে হয় মিডিল পজিশানে, তাই জন্য মনে হয় যেন আমি কোনো দিকে তাকিয়ে দেখে দেখে ভিডিও করছি। যাক, উনি অনেক জ্ঞানী পুরুষ তাই বলেছে, তা ভালো হলো আপনি আমরা বলেছেন, thank you, অনেক ধন্যবাদ। এটা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যারা দেখবেন আপনার পেছনে উল্টোপাল্টা কথা বলছে বা ভুলভাল কিছু বলছে, তাদের সবসময় ধন্যবাদ জানাবেন যে ভাই প্রচণ্ড thank you, পেছনে বাঁশ দিয়ে আমাকে ঠেলে তুলে এগিয়ে দেওয়ার জন্য। তো যারা সবসময় পেছনে বলছে বা ভুলভাল বলে তাদেরকে কখনো গালিগালাজ করবেন না, তাদেরকে একটু হেসে ভালো মুখে বলবেন। সঙ্গে সঙ্গে ফোনও দেখুন এসে গেল আবার, এই হচ্ছে সমস্যা। তো তাদেরকে একদম হেসে বলবেন, ভাই আমার পেছনে বাঁশ দিয়ে ঠেলে তুলে এগিয়ে দেওয়ার জন্য thank you, আপনাকে অনেক ধন্যবাদ। এগুলো যারা ঠেলে তোলে পেছনে তাদের এটাই কাজ, তারা অন্যের পেছনে বাঁশ দিয়ে ঠেলে তুলে দেওয়াটাই তার কাজ, আর তারা সারা জীবন নিচেই পড়ে থাকে। তো যাই হোক, চলে যাবে এবার রেমেডিতে। ছোট ছোট রেমেডি, যে রেমেডিগুলো ঘরোয়া সবাই করতে পারে, আর রেমেডি করলেই ফল হবে, গ্যারেন্টি আছে একদম ফল হবে। তো প্রথম রেমেডি বলি, এই রেমেডি একদম প্রচলিত রেমেডি, এগুলো আমারই দেওয়া রেমেডি, এগুলো কোনো বইয়ের চটি বই বা কোনো বইতে পাওয়া যাবে না। আবার অনেক তান্ত্রিকরা এই রেমেডিগুলো দেয়, এরা আমার ভিডিও কপি করেই দেয়, অনেকেই দিয়েছে, আমি দেখি অনেকেই দিতে থাকে এগুলো। তো যাই হোক, এমন কপি করতে করতে মানে আমার বাবার নামটাও তারা কপি করে ফেলে দেখি, মানে আমার অ্যাটিটিউডটাও কপি করে ফেলে, আমার নেচারটা কপি করে ফেলে তারা।
তো যাই হোক, সেটা দেখলেই বোঝা যায় তারা কপি করছে, সেটা নিয়ে কোনো ব্যাপার না। ওগুলো নিয়ে আমি কিছু মনে করি না, আমি মনে করি আরও তোরা কপি কর, যত কপি করবি তত ভালো লাগবে। তো যাই হোক, রেমেডিতে চলে আসি। প্রথম একদম ফার্স্ট রেমেডি, যে রেমেডিতে একদম সঙ্গে সঙ্গে কাজ হয়ে যায়। ধরুন সাপোজ আপনার বাড়িতে পাশের বাড়ির সাথে ঝগড়া হচ্ছে, এই পাঁচিল তোলা নিয়ে হতে পারে, ময়লা ফেলা নিয়ে হতে পারে, বা আপনার পাঁচিলের পাশে একটা কলা গাছ ছিল, কলা গাছের পাতার ছাওয়া ওনার বাড়ি পড়ছে, এই নিয়ে ঝগড়া হতেই পারে। বা আপনি ঘর মুছে বালতি ধোয়া জলটা ওনার বাড়িতে ফেলে দিয়েছেন, এই নিয়ে হতে পারে। তো বিভিন্ন কারণ নিয়ে হতে পারে। আপনার নর্দমার জল ওদিকে চলে যাচ্ছে, এই নিয়ে ঝগড়া হয়। অনেকের পাঁচিল তোলা নিয়ে ঝগড়া হয়, অনেকের বাড়ি ভাগাভাগি নিয়ে ঝগড়া হয়, এক্ষেত্রে হতে পারে। বা বিভিন্ন কারণ নিয়ে, অনেক ক্ষেত্রে পাওনাদার বারবার বাড়িতে চলে আসছে, সেই একটা ঝগড়া হতে পারে। তো এরম ধরনের বিভিন্ন ঝগড়া ঝামেলা হয়। এক নিমিষের মধ্যে তার মুখ বন্ধ করে দেওয়ার টোটকা। কি করে আপনারা তার মুখ, যে ঝগড়া করছে আপনার সাথে, তার মুখটা বন্ধ করে দিতে হবে। ইভেন্ট বাড়িওয়ালা ভাড়া চাইতে আসছে বারবার, হতেই পারে অসুবিধা, 1-2 মাস ভাড়া দিতে পারছেন না, কিন্তু বাড়িওয়ালা রোজ চলে আসে, ভাড়া না দিলে এক্ষুনি তুলে দেবো তোমাকে। সারা বছর যে ভাড়া নিচ্ছে সেটা কোনো ব্যাপার না, এক মাস অসুবিধা হতেই পারে। হ্যাঁ, তা বলে আপনি এই সুযোগটা নেবেন, আপনি 6 মাস ধরে বাড়িওয়ালার ভাড়া দিচ্ছেন না, তারপর বলবেন বাড়িওয়ালার মুখ বন্ধ রাখো, সেটা তো হয় না। আপনাকেও একটু জেনারেলভাবে কাজ করতে হবে, যেটা সবার পক্ষে সুবিধা। সেও বাড়ি ভাড়া দিয়েছে, তাও তো তার পয়সার দরকার বলেই বাড়িটা ভাড়া দিয়েছে না। তো যাই হোক, বুঝে সুঝে কাজ করবেন, এটা বলি যে কোনো ক্ষেত্রে, কারণ মুখ বন্ধ করে দেওয়ার টোটকা। একটা চাকু কিনে নিন বাজার থেকে, 10 থেকে 12 টাকা 15 টাকা লাগে, প্লাস্টিকের বার দেওয়া থাকে বা কাঠের বার, যে চাকুগুলো এরকম ভাঁজ হয়ে যায় না সেই চাকু, এরকম একটা চাকু নিয়ে নিন, নতুন চাকু নেবেন, চাকুটার মধ্যে একটু সিঁদুর লাগিয়ে দিন, দিয়ে যে মন্ত্রটা বলছি 21 বার চাকুর মধ্যে পড়বেন, একবার পড়বেন, একটা করে ফু দেবেন, এরকম 21 বার মন্ত্রটা বলে 21টা ফু দিয়ে দেবেন। এটা 1 নম্বর রেমেডি। মন্ত্র বলছি, কেউ বলবে না লিখে দেওয়ার জন্য, লিখে দিতে পারবো না, সরি, আগেই হাত জোর করে ক্ষমা চেয়ে নিলাম। মন্ত্র বলে দিই, মুখ বাঁধার মন্ত্র, পরিষ্কার শুনবে, লিখে নেবে নোট করে। ধার ধার মহাধার, ধার বানু সাতবার, অমুকের মুখ বাঁধু একবার, ফাটে না ফুটে ভিজে না চির, রক্ষা করে যোগিনী বীর, দোহাই গুরু গোরখনাথ কি দোহাই। ধার ধার মহাধার, ধার বানু সাতবার, অমুকের মুখ বাঁধো একবার, ফাটে না ফুটে ভিজে না চির, রক্ষা করে যোগিনী বীর, দোহাই গুরু গোরখনাথ কি দোহাই।
একবার করে মন্ত্রটা বলবে, চাকুতে একটা করে ফু মারবে, এরমভাবে 21 বার বলবে, 21টা ফু মারবে। আর ওই অমুকের মুখ বাঁধো যেখানে আছে, অমুকের জায়গায় যার মুখ বন্ধ করতে হবে তার নামটা বসিয়ে দাও। ব্যাস, 21 বার পরে ওই চাকুটা এরমভাবে ধরো, এক কোপে মাটিতে পুঁতে দাও, তার বাড়ির আশেপাশে বা তোমার বাড়ির আশেপাশে, অথবা কোনো ফুলের টপে, যদি মাটি ফাটি পাওয়া যায় না, এখন সব ফ্ল্যাট, বাড়িতে ফুলের টপ থাকলে ওর মধ্যে পুঁতে দাও। এক কোপে পুঁতে দিয়ে বলো এনার মুখ পুরো বন্ধ হয়ে যাক, আমার সাথে যেন কোনো কথা না বলে, আমার মুখের ওপর কোনো কথা হবে না, এটা বলে পুঁতে দাও। যে কোনো দিন করতে পারো, কোনো বার ফারের ব্যাপার নেই, সকালে হোক বিকেলে হোক রাতে হোক যখন হোক করতে পারো। এই রেমেডিটা, এটা হলো মুখ বাঁধার রেমেডি। এটা 1 নম্বর গেল। 2 নম্বর আসি, আর্থিক কষ্ট। এই আর্থিক কষ্ট এই দুনিয়া থেকে মিটবে না কোনো দিন। যার অর্থ আছে তারও কষ্ট, যার অর্থ নেই তারও কষ্ট। যার যত আছে সে তত চায়, চাওয়ার কোনোদিন শেষ নেই, পাওয়ার কোনোদিন মানুষের শেষ নেই। তারপরেও এই কিছু কিছু ছোট ছোট রেমেডি করতে পারো, কিছুটা ফল পাবে আশা করি। রাত্রিবেলা শোবার সময় স্টার অ্যানিস বিরিয়ানিতে দেওয়া হয়, স্টার অ্যানিস নাও, সিনেমান, ডালচিনি, দারচিনি দেখবে একটা রোল দারচিনি পাওয়া যায় লম্বা, যেটা ওই 5 টাকার পাতায় দেওয়া থাকে, গরম মশলার পাতায়, ওটা দিলে হবে না। একটা রোল ডালচিনি পাওয়া যায়, রোল করা থাকে, এরকম লম্বা মতো হয়, শক্ত মতো। 5টা স্টার অ্যানিস, 5টা লবঙ্গ, 5টা দারচিনি রোল, লম্বা এরম সাইজের হয়, আর 5টা এলাচ বালিশের তলায় রেখে দিন, বালিশের তলায় রেখে দিন সব সময়। রাত্রে শোবার সময় ওগুলো হাতে নিয়ে নিন। ইটালিয়ান একটা সুইচ ওয়ার্ড আমার বহুত দিন আগে দেওয়া আছে রিলে, বহুত পুরনো রিলে দেওয়া ছিল, এটাকে বহু লোক কপি করে ফেলেছে, কপি করে নিজের নাম ভাঙাতে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না। আবার বলে দিচ্ছি, কনভালেক্সা, কনভালেক্সা এটা হলো ইটালিয়ান সুইচ ওয়ার্ড। ওই সিনেমান, দারচিনি, লবঙ্গ, এলাচ, ওটা হাতে রাখুন। এটাকে পরে অ্যাড করেছিলাম, তারা আর ওটা বলতে পারেন, তারা শুধু কনভালেক্সা বলে। তো এটাকে আপনি রেখে যদি করেন আরও তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এভরিডে রাত্রে শোয়ার আগে 200 বার, 300 বার, 500 বার যদি এটা করতে পারেন, কনভালেক্সা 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 মনে মনে করুন, হালকা করে বলতে পারেন কনভালেক্সা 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 কনভালেক্সা, মনে রাখ ওয়ার্ডটা, সুইচ ওয়ার্ডটা, এটাকে বলা হয় সুইচ ওয়ার্ড ইটালিয়ান, কনভালেক্সা কনভালেক্সা। ওগুলো নিয়ে হাতে নিয়ে জপ করুন, কনভালেক্সা 200 300 500 বার করে নিন, বালিশের তলা আবার রেখে শুয়ে পড়ুন। এটা করতে পারেন আর্থিক উন্নতির জন্য। আরেকটা জপ, দুটো মন্ত্র আছে, এটা যক্ষিণীর মন্ত্র, ধনদা যক্ষিণীর মন্ত্র, রতি যক্ষিণীর মন্ত্র।
প্রথমে করবেন ওম ধং শ্রীং হ্রিং রতিপ্রিয়ে স্বাহা, ওম ধং শ্রীং হ্রিং রতিপ্রিয়ে স্বাহা। এরপরে করবেন ওম ঐং ক্লিং শ্রীং ধনং কুরু কুরু স্বাহা, ওম ঐং ক্লিং শ্রীং ধনং কুরু কুরু স্বাহা। এই দুটো মন্ত্র প্যারালাল করতে হবে। মানে যদি প্রথম মন্ত্রটা 108 বার করেন রতিপ্রিয়ার মন্ত্রটা, তাহলে ধনদার মন্ত্রটাও 108 বার প্রতিদিন করুন, সন্ধ্যা আহ্নিকের মতো, সকাল দুপুর, সকাল সন্ধে রাত্রি। দেখুন সিস্টেমে কাজ করবেন তাহলে কাজ হবে। আপনি একদিন করলেন, আজকে করলেন, কালকে করলেন, করে পরশু দিন বলেন কই গুরুজি টাকা তো খাটের তলায় তৈরি হয়নি। টাকা কোনোদিন খাটের তলায় বা বিছানার তলায় তৈরি হয় না, টাকা কাজ করেই করতে হয়। আপনার কাজের রাস্তা খুলবে। পাওনা টাকা হয়তো উদ্ধার হয়ে যেতে পারে, বা কোথাও একটা টাকা পাওয়ার ছিল সেটা হট করে পেয়ে গেলেন, হয়তো কোনো জায়গাটা কিছু পাওয়ার ছিল পেয়ে গেলেন। এগুলো রেমেডি। আরেকটা, দোকানে দোকানে যাদের ব্যবসা চলছে না, মুদিখানার দোকান বলুন, যে কোনো দোকান, শনিবার দিন 7টা অশ্বত্থ পাতা কালেকশন করুন। 7টা অশ্বত্থ পাতা, অশ্বত্থ গাছের নিচে চলে যান, পাতা ভর্তি পড়ে থাকে। 7টা অশ্বত্থ পাতা নিয়ে আসুন, ওর মধ্যে সিঁদুর লাগিয়ে দিন। 7টা পাতা পরপর সাজিয়ে রাখুন, পরপর রেখে আপনি দোকানে যেখানে বসে ব্যবসা করছেন আপনার সিটের নিচে রাখুন। আপনি আপনার চেয়ার বা টেবিল বা গদি যেখানেই বসেন একটা কাপড় চোপড় আসন কিছু রাখুন, তার নিচে ওটা ঢুকিয়ে দিন। শনিবার দিন ওর ওপর বসে ব্যবসা করুন, কাজ হবে। দোকানে টেবিলের ওপরে বা আপনার শোকেসের ওপরে একটি কাঁচের গ্লাসে এক গ্লাস পরিষ্কার জল দিন, তার মধ্যে একটি পাতি লেবু দিয়ে রেখে দিন। এক গ্লাস পরিষ্কার কাঁচের গ্লাসে জল দিন, তার মধ্যে একটা পাতি লেবু দিয়ে রেখে দিন, দিয়ে বসে থাকুন দোকানে। আর একটা দোকানে বসে বসে এই মন্ত্রটা জপ করতে পারেন, ওম রিং দাও দর্শন, ওম রিং দাও দর্শন, ওম রিং not ring, ring রয় হস্যি উনস্বর রিং, ওম রিং দাও দর্শন। এই মন্ত্রটা মানে দোকানে বা ব্যবসার জায়গায় বসে জপ করতে পারেন। ধনদার মন্ত্র জপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, দেখবেন কাস্টমার আসছে। এছাড়া যে কোনো সমস্যা, কোনো একটা বিপদের মুখে পড়ে গেছেন, সমস্যার মুখে পড়ে গেছেন, কোনো একটা ঝামেলার মুখে পড়ে গেছেন, বের হয়ে আসতে পারছেন না, প্রথমত এই মন্ত্রটা 3 বার জপ করুন। মন্ত্র মুখস্থ করে রাখবেন, মন্ত্র মুখস্থ না থাকলে কাজ হবে না। এই মন্ত্রটা হচ্ছে বামদেব মুখনিসৃত মন্ত্র। এই মন্ত্রতে জল পোড়া, তেল পোড়া, নুন পোড়া, ঝাড়ানো, হাওয়া বাতাস লাগলে এই মন্ত্র দিয়ে বাচ্চাকে 3 বার ফু দিন, মন্ত্রটা বলে দেখবেন ঠিক হয়ে যাবে। জলের মধ্যে 7 বার পরে জলটা খাওয়ান, ঠিক হবে। নুনের মধ্যে যে বাচ্চা খেতে চায় না, নুনের মধ্যে পড়ে সামান্য নুন জিভে দিন, দেখবেন বাচ্চা খাচ্ছে। রাত্রিবেলা বাচ্চা কেঁদে কেঁদে ওঠে, শোয়ানোর সময় এই মন্ত্রটা 3 বার বলে মাথায় 3টে ফু দিন, করে আঙুলে বাঁ হাতের কোড়ে আঙুল দিয়ে বালিশের নিচে মা লিখুন, লিখে বালিশ রেখে বাচ্চাকে শোয়ান, দেখবেন বাচ্চা রাত্রে চমকে উঠছে না, কেঁদে উঠছে না। এই রেমেডিগুলো একদম পরীক্ষিত রেমেডি, বহু মানুষ করেছে এই রেমেডি, আমার দেওয়া রেমেডি। তো মন্ত্রটা বলি, ওম জয় মা তারা, জগৎ মাতা, মঙ্গলচণ্ডী, শ্মশানকালী, করুণাময়ী, বিপত্তারিণী, ছিন্নমস্তা নারায়ণী নমস্তুতে। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মা কামাখ্যা দেবী নমস্তুতে। ওম ক্রিং ব্রিং চামুন্ডা কালীয় নমস্তুতে। ওম দুর্গে কালী দুর্গে কালী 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 দুর্গে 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 তারা দুর্গে তারা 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 দুর্গে দুর্গে, জয় গুরু বাম তারা। এই মন্ত্রটা একদম মুখস্থ করে নিন। যে কোনো বিপদের মুখে পড়েছেন, যত বড়ই সমস্যার মুখে পড়েছেন, এই মন্ত্রটাকে মনে মনে পাঠ করুন, মনে মনে পাঠ করুন। তিনবার মনে মনে করুন, পাঁচবার মনে মনে করুন, তারপর কন্টিনিউ চালু রাখুন। ওম তারা তুরি স্বাহা, ওম তারা তুরি স্বাহা, ওম তারা তুরি স্বাহা। কোনো কিছু রাস্তা পাচ্ছেন না, কোনো সমস্যার মুখে পড়ে গেছেন, সেই বিপদের মুখ থেকে আপনাকে উদ্ধার হয়ে আসতে হবে। মনে মনে জ্বালিয়ে যান, কোনো দীক্ষা অদীক্ষার ব্যাপার নেই এখানে। ওম তারা তুরি স্বাহা, ওম তারা তুরি স্বাহা, মনে মনে চালান। ওম তারা তুরি স্বাহা, ওম তারা তুরি স্বাহা, ওম তারা তুরি স্বাহা, ওম তারা তুরি স্বাহা। মা তারা আপনাকে রক্ষা করবে, বিপদ থেকে টেনে নিয়ে চলে আসবে। করতে পারেন, অবশ্যই করে দেখবেন। এগুলো পরীক্ষিত মন্ত্র, যারা করেছে প্রত্যেকেরই কাজ হয়েছে, প্রত্যেকেই ভালো আছে। অসুস্থ মানুষ বাড়িতে রোগ ভোগ ছাড়ছে না, সেই অসুস্থ মানুষকে বলুন এই মন্ত্রটা জপ করতে। সেটা ক্যান্সার হতে পারে, দুরারোগ্য ব্যাধি হতে পারে, মৃত্যু ব্যাধি হতে পারে, যক্ষা হতে পারে, যাই হোক, এই মন্ত্রটা জপ করুন। এটা শিবানন্দ বাবার মন্ত্র, শিবানন্দ বাবার দেওয়া মন্ত্র। এই মন্ত্রটা প্রচণ্ড এফেক্টিভ মন্ত্র। শিবানন্দ বাবা এই বছরই দেহ রাখলো কিছুদিন আগে কাশিতে। শিবানন্দ বাবার মন্ত্র, ওম হ্রিং হ্রিং নমো তীক্ষ্ণ রশ্মিন্যে আরোগ্যদায় স্বাহা, ওম হ্রিং হ্রিং নমো তীক্ষ্ণ রশ্মিন্যে আরোগ্যদায় স্বাহা। এই মন্ত্র যে কোনো রুগীকে করতে পারেন, রোগের থেকে নিস্তার পেয়ে যাবেন। ওম হ্রিং হ্রিং নমো তীক্ষ্ণ রশ্মিন্যে আরোগ্যদায় স্বাহা, রোগ থেকে মুক্তি পাবেন। যারা সুগারের জ্বালায় ভুগছেন, ডায়াবেটিস, বিভিন্ন রোগ, কোলেস্ট্রল, শরীরে বিভিন্ন রোগ চেকে ধরছে, এনার্জি নেই, উঠতে পারছেন না, সারাদিন বিছানায় পড়ে আছেন, কাতরাচ্ছেন, লাত খাচ্ছেন, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে দুটো আমলকি মানে আমলা, কাঁচা আমলা, দুটো কাঁচা আমলা, এক টুকরো হলুদ, এক টুকরো আদা, সামান্য পুদিনা পাতা, সামান্য তুলসী পাতা, যদি কচি পালংয়ের পাতা পাওয়া যায় তো ভালো, নাহলে সবসময় পাওয়া যায় না, কারি পাতা 5-7টা, এই সব কিছু একসাথে মিক্সিং করুক, সঙ্গে 7টা কালামরিচ মানে কালো গোলমরিচ যেটা হয়, কালোমরিচ দিয়ে মিক্সিতে মিক্সিং করে ছেঁকে এটা খান প্রতিদিন সকালে। একদম অমৃতর মতো কাজ করবে, শরীরের ম্যাক্সিমাম রোগ ভালো হয়ে যাবে, শরীরের ম্যাক্সিমাম রোগ ভালো হয়ে যাবে। এগুলো দৈব ঔষধ, একদম অমৃত। ব্যবহার করে দেখুন, তারপর ফলের আশা করবেন। ব্যবহার এভরিডে করতে হবে, যে কোনো জিনিস অধ্যয়ন এভরিডে করতে হবে। আপনি একদিন করলেন, দুদিন করলেন, হবে না, তাহলে হবে না, এভরিডে করতে হবে। যারা জপ তপ করে সফল পাচ্ছে না, কোনো কাজে সফল পাচ্ছে না, 3:30টার সময় উঠে স্নান করুন। রাত্রি 3:30টার সময় উঠে স্নান করুন, করে কিচ্ছু নেই, দীক্ষা নেই, আপনার শিক্ষা নেই, আপনি কিচ্ছু জানেন না, মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং, কিচ্ছু দরকার নেই। সতনাম বাহেগুরু, সতনাম বাহেগুরু, সতনাম বাহেগুরু, সতনাম বাহেগুরু, সতনাম বাহেগুরু, এটা করে যান। ভোরবেলা 3:30-র সময় মিনিমাম 40 মিনিট করুন, দেখুন আপনার রাস্তা ক্লিয়ার হবে। আপনার বাঁধা রাস্তা, আটকে যাওয়া রাস্তা, কোনো বগলা প্রয়োগ করতে হবে না, কোনো মাতঙ্গি প্রয়োগ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। ভোর 3:30 স্নান করে উঠে বসে যান পূর্ব দিকে মুখ করে, সতনাম বাহেগুরু, সতনাম বাহেগুরু, মিনিমাম 40 মিনিট করুন। দেখুন 7 থেকে 10 দিন 15 দিন আপনার রাস্তা খুলে যাবে। কিন্তু জিনিসগুলোকে কন্টিনিউ রাখতে হবে। একদম এই যে রেমেডিগুলো দিলাম, এগুলো করে দেখো, প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল পাবে। আর একটা রেমেডি বলে দিই, যারা বিচ্ছেদ ক্রিয়া, অনেকে বলছিল বিচ্ছেদ ক্রিয়া, যারা নিজেরাই বিচ্ছেদ ক্রিয়াটা করে নিতে পারবে আমি বলে দিচ্ছি। কারোর সাথে কারোর বিচ্ছেদ করাতে হবে। প্রথমত সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে গিয়ে 100 থেকে 150 গ্রাম আটা কিনে আনুন। দোকানদারকে গিয়ে একবারেই বলবেন 150 গ্রাম আটা দিন, যা দাম দাম দিয়ে দিন, বারবার চাইলে হবে না কিন্তু। এবার দোকান যদি ঘুরিয়ে বলে হ্যাঁ কি চাইছেন, হবে না, কাজ আর হবে না। একবারে এক চান্সে বলবেন 150 গ্রাম আটা দিন। সকালবেলা বাসি মুখে এমনি মুখটা মুছে দোকানে চলে যান, আটাটা কিনে এনে বাড়িতে রেখে দিন। এরপর আপনি বেলায় স্নান করে নিন, ভিজে কাপড়ে বসে ওই আটাটাকে মেখে দুখানা রুটি বানান, দুখানা রুটি বানান। রুটি বানিয়ে, রুটি যেমন হয় রুটি সেকে টেকে রুটি বানিয়ে নিলেন পাতলা করে। এবার ওর মধ্যে মা বগলামুখীর মন্ত্র লিখুন। দুটো রুটির মধ্যেই লিখতে হবে, একটা রুটির একটা পিঠে যদি না কোলায় পেছনের পিঠটাতেও বাকিটা লিখবেন, এরমভাবে দুটো রুটিতেই লিখবেন। ওম হ্লিং হিলিং হয়লয় দীর্ঘি অনুস্বর, ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় হিলিং ওম স্বাহা। অমুক সহিত অমুক বিচ্ছেদয় বিচ্ছেদয় হুং ফট স্বাহা। এই মন্ত্রটা কান খোঁচানো বার্ডস আছে, বার্ডস দিয়ে আলতা দিয়ে রুটির মধ্যে লিখুন। রুটির একটা পিঠে যদি না ধরে বাকিটা পরের পিঠে লিখুন, দুটো রুটির মধ্যে লিখুন। লেখার পর ভিজে গায়ে করতে হবে, স্নান করে উঠে। লেখার পর রুটির মধ্যে একটু দই লাগিয়ে দিন, দিয়ে বাড়ির বাইরে কোনো কুকুরকে খাইয়ে দিন, কুকুরের সামনে ফেলে দিন, ছিঁড়বেন না, দুটো রুটি ফেলে দিন কুকুরের সামনে, খেয়ে নেবে। শুকনো রুটি দিলে কুকুর খাবে না, ওর মধ্যে একটু মিষ্টি দই দু পিঠে ভালো করে লাগিয়ে দিয়ে দেবেন, কুকুর খেয়ে নেবে। নাহলে রসগোল্লার রসে চুবিয়ে দিয়ে দিন, কুকুর খেয়ে নেবে। মাংস ঝোলে দিলে হবে না কিন্তু, কারণ ওখানে বগলা করা আছে, মুরগি হচ্ছে বগলার এন্ট্রি, মুরগির ঝোলে চুবিয়ে দিয়ে দিলে হবে না কিন্তু। হয় আপনি রসগোল্লার রসে চুবিয়ে দিয়ে দিন, নাহলে দই, সবচেয়ে ভালো হবে দই, মিষ্টি দই রুটির দুদিকে লাগিয়ে কুকুরকে দিয়ে দিন, খেয়ে নেবে।
বিচ্ছেদ হয়ে যাবে। এই অমুক সহিত অমুক যেখানে আছে, যার সাথে যার বিচ্ছেদ করতে চাইছেন তার নাম দুটো ওই জায়গায় বসিয়ে দিন। এই ক্রিয়াটা করে দেখুন, একদম ফল পেতে হবে, হাতে না হাতে ফল হয়ে যাবে। পরপর 3টে মঙ্গলবার করে দিন, পরপর 3টে মঙ্গলবার করে দিন এই ক্রিয়াটা, দেখুন হাতে না হাতে ফল হবেই হবে একদম। আর একটা রেমেডি বলে দিন, আর একটা, এটা লাস্ট রেমেডি, আর একটা রেমেডি বলে দিন। কারোর শত্রু পিছনে পড়েছে, দিয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি খরচা করে কোথাও করাতে পারছেন না, আপনার সামর্থ্য নেই, পরিস্থিতি নেই, কারণ বাবাজি মাতাজি হেনা তেনা কাছে যাবেন, খরচা করাবেন, যজ্ঞ ফজ্ঞ করতে অনেক খরচা, আর আমার কাছে আসলে কিন্তু অনেক বেশি খরচা। সেই জন্য আমি আমার কাছে কাউকে আসতে বারণ করি লোককে, যে আমার কাছে আসবেন না, বেকার আমার কাছে এসে। আর আমি অ্যাড দেওয়ার জন্য ভিডিও করি না যে আমার কাছে আসার জন্য। হ্যাঁ, রেমেডি টুকটাক মানুষকে বলে দিই, ফোন নাম্বারটা দিই, খুব বিপদে পড়লে গরিব মানুষ, কিন্তু আসতে বারণ করি, কিন্তু আসলে খরচা আছে, আসার দরকার নেই আমার কাছে। বাজারে তান্ত্রিকের ছড়াছড়ি, যারা প্রচুর দোকান খুলে বসে আছে তাদের কাছে যাও, আমার কাছে এসো ভালো অ্যাডভাইস নিতে, ওই টুকটাক করাতে আমার কাছে এসো না। যোগ্য ফোগ্য এমনি এক বছর ধরে প্রায় দেখা আমি প্রায় বন্ধ করে দিচ্ছি, এখন টুকটাক দেখি যারা খুব জ্বালিয়ে খাচ্ছে তাদের। তো সুতরাং এমনি সবাই জানে আমি অর্ধেক সময় ফোনই ধরি না, হোয়াটসঅ্যাপও দেখি না, খুব কম দেখি। তো যাই হোক, আমার কাছে আসতে হবে না, রেমেডি বলে দিচ্ছি, নিজেরা করে নাও। খুব দেয়ালে পিঠ ঠেকে গেলে তখন কেউ পারছে না, 10 জায়গায় ঘুরে ফেল হয়ে যাওয়ার পর আমার কাছে আসবে। কিন্তু এসে ওই ম্যাক্সিমাম লোক ওই ডায়লগটা দেয়, সব তো সব জায়গায় শেষ, আর কিছুই নেই। তো আমার কাছেও তুমি কিছুই নেই এসে বললে আমিও বলবো কিছুই নেই, মন্দিরে মা আছে, মায়ের পা থেকে জবা ফুল নিয়ে চলে যাও, আমার ধুনি থেকে ভস্ম নিয়ে চলে যাও, হয়ে যাবে। তাতেও বহু মানুষের হয়ে গেছে। কিন্তু কাজ করাতে গেলে খরচা আছে, এক নম্বর জিনিসের বাজারের প্রচুর দাম, তন্ত্র জিনিস যেসব দিয়ে হয়, যেসব জিনিস দিয়ে এক নম্বর জিনিসগুলো প্রচণ্ড দাম, তো খরচা আছে। তো সুতরাং যাই হোক, গেল লাস্ট রেমেডি। শত্রু পিছনে দিয়ালে পিঠ ঠেকে গেলে আমরা কি করব? কালো কার্বন পেপার, কালো কার্বন, হ্যাঁ কার্বন পেপার না হলে কালো ট্রেসিং পেপার দোকানে কিনতে পাওয়া যায়, বই খাতার দোকানে। ওখানে একটা ত্রিকোণ অঙ্কন করো, মানে ত্রিভুজ, তার মিডিলে শুধু লেখো ক্রিং, কয়রফলা দীর্ঘি উনেশ্বর ক্রিং, আর তার নিচে লেখো ব্রিং, বয়রফলা দীর্ঘি উনেশ্বর, ক্রিং ব্রিং, আর তার নিচে লেখো হ্রিং, হয়রফলা দীর্ঘি উনেশ্বর। ওই যে ত্রিকোণটা ট্রেসিং পেপারের মধ্যে একটা কালো কালি দিয়ে ত্রিকোণ এঁকে নাও, বা যদি কালো ট্রেসিং পেপার অনেক সময় বুঝতে অসুবিধা, বোঝার কোনো দরকার নেই তো, তুমি এরম পেন দিয়ে যখন মারবে দাগটা বোঝা যাবে, তাহলে বুঝতে পারবে। একটা ত্রিকোণ হলো, ত্রিকোণের ভেতরে প্রথমে ক্রিং, তারপরে হচ্ছে ব্রিং, তারপরে হলো হ্রিং, এই তিনটে ওয়ার্ড লেখো, ক্রিং ব্রিং হ্রিং। কয়রফলা দীর্ঘি উনেশ্বর ক্রিং, বয়রফলা দীর্ঘি উনেশ্বর ব্রিং, হয়রফলা দীর্ঘি উনেশ্বর হ্রিং হলো। এবার ত্রিকোণের বাইরে দিয়ে শত্রুর নাম লেখো, আমার তোমার যা বক্তব্য ওখানে লিখে দাও, আমার এই শত্রু আমার পিছনে লাগছে, বা আমার এটা করছে, আমার এটা করছে, আমি এই শত্রু থেকে মুক্তি পেতে চাই। এ পুরো বৃত্তান্তটা এই কাগজের গায়ে লেখো, ত্রিকোণের চারপাশ দিয়ে লিখে কালা উড়াদ কা ডাল, কালো উড়দ ডাল পাওয়া যায় দোকানে, একটু ভালো দোকানে খুঁজলে পেয়ে যাবে। এতটা মতো কালো উড়দ ডাল নাও, আর 250 গ্রাম, 3টে পাতি লেবু নাও, 9টা শুকনো লঙ্কা নাও, 9টা গোলমরিচ নাও, আর 9 কোয়া রসুন নাও। একটা কালো কাপড়ের মধ্যে সবটা দিয়ে মুষ্টি করে বেঁধে নাও। যে কোনো চতুর্দশী, অমাবস্যা বা যে কোনো শনিবার, যে কোনো শ্মশান বা কবরস্থানে গিয়ে সেই শত্রুর নাম ওটা হাতে নিয়ে 3বার জোরে জোরে শত্রুর নাম ধরে ডাকবে, ডেকে ছুঁড়ে কবরস্থানে ফেলে দাও বা চিতায় ফেলে দাও বা শ্মশানে ফেলে দাও, ফেলে দিয়ে চলে এসো। উইদিন 72 ঘন্টা দেখবে শত্রুর কিছু না কিছু সমস্যা চেঞ্জিং হতে, শত্রুর কিছু না কিছু হতেই লেগেছে উইদিন 72 ঘন্টা। কিন্তু আগে যদি রিয়েল সে তোমার শত্রু হয় তবেই করবে, তুমি এই আন্দাজ করে কারোর ক্ষতি করবে না। অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়, বারবার বলছি, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়। নিউটনের থার্ড ল, তুমি যেমন দেখাবে তেমন দেখতে পাবে। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তন্ত্র যত ভালো তার চেয়ে অনেক বেশি খারাপ তন্ত্র। তো সেই জন্য বললাম যে যদি মনে হয় সত্যি তোমার শত্রু, তুমি জানো প্রমাণিত সেই শত্রু, তবেই অ্যাপ্লাই করো, নাহলে কিন্তু মানুষের ক্ষতি করতে যেও না। ভালো থেকো, আবার আপনার অন্য অন্য রেমেডি নিয়ে আসবো। সবাই বলছিল ভৌতিক ঘটনা, পরের দিন একটা ভৌতিক ঘটনা বলবো। এই ঘটনাটা আগেও আমি বলেছি, মানিকতলায় ভূতের সহবাস, প্রেতাত্মার সহবাস মানিকতলায়, এই ঘটনাটা বলবো, আগেও একবার বলেছিলাম, পরের ভিডিওতে এই ঘটনাটা আসবে। জয় শ্রী মহাকাল, সবাই ভালো থেকো।